আপনারা জানেন, SSC র শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির মারাত্মক অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত শুনানির পর দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দিয়েছিল। আর এবার দু হাজার ষোলো সালের SSC তে নিয়োগের পুরো প্যানেলই বাতিল করল সুপ্রিম কোর্টও। বলল, পুরো প্রক্রিয়ায় কারচুপি হয়েছে, ওই নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সঙ্গে সুপ্রিম কোর্ট এও জানিয়েছে, যারা অন্য সরকারি চাকরি ছেড়ে দু হাজার ষোলো সালের SSC র মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তারা চাইলে পুরনো কর্মস্থলে ফিরে যেতে পারবেন। ঘোষিত রায়ে বলা হয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি। দু হাজার ষোলো সালের SSC পেয়ে যারা চাকরি করছিলেন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ্যতা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়েছেন শীর্ষ আদালত। প্রসঙ্গত, গত ফেব্রুয়ারিতেই এই মামলার শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্ট। এরপর বুধবার জানানো হয়, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলার রায় ঘোষণা করবে। সেই সময়সীমা মেনেই ঘোষিত হয় রায়। দু হাজার ষোলো সালের SSC র শিক্ষক অশিক্ষক কর্মীদের নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির মারাত্মক অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত শুনানির পরই দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দিয়েছিল। এর ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি সরাসরি চলে গিয়েছিল। তবে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ সরকার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। গত দশই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয়েছিল সেই মামলার শুনানি। বুধবার সুপ্রিম কোর্ট যে তালিকা প্রকাশ করে তাতে বলা হয়েছিল, বৃহস্পতিবার সকালে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করা হবে। সেই মতোই ঘোষণা করা হলো এই রায়। এদিকে SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় একাধিক জটিলতা ছিল, যার মধ্যে অন্যতম হল যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হবে সেই প্রশ্নের উত্তর আজও মেলেনি। শুনানির শেষ দিন পর্যবেক্ষণে শীর্ষ আদালত জানিয়েছিল, এই মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর শিট উদ্ধার করা যায়নি, তাই কোন ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়েও জটিলতা তৈরি হয়েছে। SSC কে এই বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনের আইনজীবী জানিয়েছিলেন, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, তবে ওএমআর শিট কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। শীর্ষ আদালতে এই মামলার তদন্তকারী সংস্থা সিবিআই এর বক্তব্য ছিল, SSC র নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে। সাদা খাতা জমা দিয়েই অনেকে চাকরি পেয়ে গিয়েছিলেন। তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় কলকাতা হাইকোর্টের রায়ই বহাল রাখা উচিত।
অন্যদিকে রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয়েছিল, এতজন শিক্ষকের চাকরি একসঙ্গে বাতিল করা হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিলের রায়ে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করার রায় দিয়েছিলেন। পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ারও চরম নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছিল ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে পৃথকভাবে শীর্ষ আদালতে মামলাও করেছিল রাজ্যের শিক্ষা দপ্তর, SSC এবং মধ্যশিক্ষা পর্ষদও। দফায় দফায় মামলা করেন চাকরিহারারাও। প্রাথমিক শুনানির পরে গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিলের নির্দেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিলেন। গত সাতাশে জানুয়ারি এই মামলার শুনানিতে নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে কিনা সে বিষয়েও জানতে চেয়েছিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তাও জানতে চান তিনি। তখন মূল মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, অনেকে চাকরির আবেদন না করেও নিয়োগ পেয়েছেন বলে অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলেও প্রধান বিচারপতির এজলাসে জানান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেই সঙ্গে নিয়োগের পুরো প্যানেলই বাতিল করার পক্ষেও সওয়াল করেছিলেন তিনি। এবার এই মামলায় রায় ঘোষণা করল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টের এই চরম নির্দেশের পর যে শূন্য পদগুলি তৈরি হলো সেগুলিতে আগামী তিন মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্ট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের চরম নির্দেশ দিয়েছিল। এরপর জলগড়ায় সুপ্রিম কোর্টে প্রায় এক বছর পর সেই রায় বহাল রাখল এবার সুপ্রিম কোর্ট।